নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। জপ ধ্যানকে কেন্দ্র করে আমাদের অনেকেরই মনে নানান প্রশ্ন ওঠে। আজ সেই সব প্রশ্নেরই উত্তর জানব স্বামী ভূতেশানন্দজি মহারাজের কথা থেকে। প্রথম প্রশ্নটি হচ্ছে, ধ্যান বলতে কি কোনো বিশেষ রূপে মনকে আবদ্ধ রাখা বোঝায়? মহারাজ বলছেন, যখন আমরা তার ধ্যান করি, আমাদের মন দিয়ে তাকে পরিচ্ছিন্ন করে ভাবতে চেষ্টা করি। তাকে যদি সমগ্র জগৎ রূপে অথবা তারও অতীত রূপে ধরা হয়, তবে তো পরিচ্ছিন্ন করা যায় না। ঠাকুর বলছেন, চোখ বন্ধ করলে তিনি আছেন, আর চাইলে তিনি নেই। তোমরা কথামৃতে পড়েছ, শ্রীরামকৃষ্ণ চোখ বুজিয়া বলিতেছেন, কেবল এমনটা কি? চোখ বুজলেই তিনি আছেন, আর চোখ চাইলেই নেই। যাঁরই নিত্য তাঁরই লীলা, যাঁরই লীলা তাঁরই নিত্য। তাহলে ধ্যান কি করে হয়? মহারাজ বলছেন, এর জন্য প্রয়োজন নিষ্ঠার সঙ্গে নিরবচ্ছিন্নভাবে প্রচেষ্টা চালানো। অভ্যাস করতে করতেই ধ্যান জমে। ভাবিলে ভাবের উদয় হয়, যেমন ভাব তেমন লাভ। প্রথম থেকেই কি স্বরূপের ধ্যান করতে হয়? মহারাজ বলছেন, হোক বা নাই হোক, বিশ্বাস করে করতে হয়। যে কোনো সময় কি ধ্যান করা যায়? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মহারাজ উত্তর দিচ্ছেন, ধ্যান করতে হলে তার আগে মনের প্রস্তুতি দরকার। ছাদে যেতে হলে আগে সিঁড়িতে চড়তে হবে। আমরা সাধারণত যাকে ধ্যান বলি, আসলে সেটি হলো ধারণা। ধারণা যখন স্থির হয় তখন তা হয় ধ্যান। যখন ধ্যান খুব গভীর হয় এবং বিপরীত কোনো বৃত্তির উদ্ভব হয় না, তখন তাকে বলে সমাধি। বড় ওস্তাদের কাছে গান শিখতে গেলে দু বছর ধরে শুধু সারেগামা করতে হয়। ছাত্ররা এতে রেগে যায়, কি খালি ম্যা ম্যা করা। ওস্তাদের কথা হলো, তুমি স্বরগুলিকে না চিনলে গান গাইবে কিভাবে? ইঁটগুলিকেই চিনলে না, তাতে তুমি বাড়ি করবে কি? বুনিয়াদ সম্পূর্ণ ও শক্ত হওয়া দরকার। যোগের প্রারম্ভে প্রাথমিকভাবে যম, নিয়ম ইত্যাদি কাকে বলে, অর্থাৎ এদের অর্থ না জানলে তুমি গভীর ধ্যানে মগ্ন হবে কি করে? আচ্ছা, পাঁচ মিনিট হলে তা ধ্যান হবে কি? মহারাজ বলছেন, একে আমরা বলি ধারণা, ধ্যান নয়। ধারণা আরও গভীর ও সঠিক হলে তা হয় ধ্যান। কত গভীরভাবে ধ্যান হয়েছে সেটি বড় কথা, কতক্ষণ হয়েছে তা বড় কথা নয়।
তুমি দু মিনিট পারলেও হবে, পাঁচ মিনিট হলেও হবে। একটা আইডিয়া মনে আসছে, আবার চলে যাচ্ছে, আবার আরেকটি আইডিয়া আসছে, এরকম হয়। বিরামহীনভাবে অত্যন্ত দ্রুত গতিতে মনের মধ্যে এটি চলতে থাকে। সাইকোলজিতে আছে, আমরা একযোগে দেখছি ও শুনছি। এখানে মন এত দ্রুত চলে যে মনে হয় সাইমল্টেনিয়াসলি হচ্ছে, কিন্তু আসলে তা নয়। যদিও ওয়েস্টার্ন সাইকোলজিতে বলে বিভিন্ন দর্শন ও চিন্তন ইত্যাদি সাইমল্টেনিয়াসলি হয়, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। আপাত দৃষ্টিতে সাইমল্টেনিয়াসলি হয় বলে মনে হবার কারণ হলো অতি দ্রুত গতিতে মনের কাজ ও মনের বৃত্তিগুলির অতি দ্রুতভাবে উত্থান। মনে রাখতে হবে যে এই চিত্তবৃত্তি নিরোধই হল লক্ষ্য। ধ্যানের সময় ঠাকুরকে কিভাবে চিন্তা করব? যাকে পূজ্য মনে করি তার পায়ে আগে প্রণাম করি। ধ্যানের সময় শ্রীচরণ থেকে শুরু করে ক্রমে তার পূর্ণ অবয়ব চিন্তা করি। গভীর ধ্যান কি করে হবে মহারাজ? মহারাজ বলছেন হবে, চেষ্টা করতে করতে হবে। ধ্যান মানে কি নিরবচ্ছিন্ন ধ্যান? মহারাজ বলছেন বিজাতীয় প্রত্যয় রহিত সজাতীয় প্রত্যয় সন্ততি, এর নাম ধ্যান। বিজাতীয় মানে অন্য প্রকার, প্রত্যয় মানে বৃত্তি, সজাতীয় প্রত্যয় মানে সমরূপ বৃত্তি এবং সন্ততি মানে প্রবাহ, অর্থাৎ সমরূপ বৃত্তির প্রবাহ। অন্য প্রকার বৃত্তির অবর্তমানে নিরবচ্ছিন্ন আত্মচিন্তনকেই বলে ধ্যান। কেউ কেউ ধ্যানের দ্বারা শুদ্ধ অন্তঃকরণ সহায়ে আত্মাকে দর্শন করে, গীতায় আছে। অনেকে সাংখ্য জ্ঞান যোগের দ্বারা, আবার অনেকে কর্মযোগের সাহায্যে আত্মদর্শন করেন। গীতার মন্ত্রের ব্যাখ্যায় গূঢ়ার্থ দীপিকায় মধুসূদন সরস্বতী ধ্যান সম্বন্ধে বলেছেন, ধ্যানেন বিজাতীয় প্রত্যয়ান্তরিতেন স্বজাতীয় প্রত্যয় প্রবাহেন শ্রবণ মনন ফল ভূতেনাত্মা চিন্তনেন ইত্যাদি। আত্মার ধ্যান কিভাবে করতে হবে? মহারাজ বলছেন, আত্মা বলতে বোঝায় যিনি তোমার মধ্যে সর্বব্যাপী হয়ে আছেন। এই স্বয়ংপ্রভু সর্বত্র পরিব্যাপ্ত হয়ে আছেন। বিচার করে ভাবতে হবে আমার মধ্যে সর্বব্যাপী কোনটি। এইটি স্বরূপের ধ্যান। ধ্যান করতে বসে মন অনেক সময় কাজ করে না, মনটা যেন ঝিমিয়ে পড়ে, তখন কি করব? ধ্যান করতে বসে মন যখন কাজ করে না তখন মনকে জাগাতে হবে, দরকার হলে উঠে পড়তে হবে, একটু পাদচারণা করে চোখে মুখে ঠান্ডা জল দিয়ে আবার বসবে। ধ্যান করতে করতে ঘুম যেন না আসে সেদিকে সতর্ক দৃষ্টি রেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
ধ্যান জপ করলেও মাঝে মাঝে নানা প্রলোভনে মনের উচ্চাবস্থা বজায় থাকে না। এ থেকে পরিত্রাণের উপায় কি? মহারাজ খুব চমৎকার কথা বলছেন। তিনি বলছেন, হাঁটার সময় পড়ে গেলে তুমি কি করো? সেখানেই পড়ে থাকো না উঠে আবার হাঁটতে থাকো? পদস্খলন হলে কি আর করবে, আবার উঠবে। ছোট ছেলে হাঁটতে হাঁটতে পড়ে গেলে আবার ওঠে। পরিত্রাণের উপায় হলো যাতে না পড়ো তার জন্য সর্বদা সাবধান থাকবে। আমরা একশো আট বার জপ করি কেন? মহারাজ বলছেন, এটি একটি পবিত্র সংখ্যা বলে। তিন সংখ্যাটি পবিত্র, তার গুণিতককেও পবিত্র মনে করা হয়। কি অপূর্ব, কি অসাধারণ সব প্রশ্নের উত্তর দিয়েছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।